গাইবান্ধায় ইয়াবাসহ বিএনপির দুই নেতা গ্রেফতার। গাইবান্ধা সুন্দরগঞ্জে ইয়াবাসহ বিএনপির দুই নেতাকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ছাব্বিশে জুন সন্ধ্যায় উপজেলার ব্র্যাক মোড় এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি শুক্রবার সাতাশ জুন রাতে নিশ্চিত করেছেন সুন্দরগঞ্জ থানার ওসি আব্দুল হাকিম আজাদ। গ্রেফতারকৃতরা হলেন সুন্দরগঞ্জ পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোনারুল ইসলাম মোনা এবং উপজেলা তাঁতি দলের সদস্য মোহাম্মদ রায়হান মিয়া ওরফে বিদ্যুৎ ওরফে শাহরিয়ার হোসেন। মোনা সুন্দরগঞ্জ পৌরসভার দুই নং ওয়ার্ডের বামনজল এলাকার মৃত আইনুল হক ওরফে মোকছেদের ছেলে এবং রায়হান মিয়া একই এলাকার মোহাম্মদ আবুল কালাম আজাদের ছেলে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ব্র্যাক মোড় চেকপোস্ট বসানো হয়। এক পর্যায়ে একটি কালো মোটরসাইকেল থামানোর সংকেত দিলে তারা পালানোর চেষ্টা করে। পুলিশ ধাওয়া দিয়ে তাদের আটক করে। পরে মোনারুল ইসলামের কোমর থেকে পলিথিন ও কাগজে মোড়ানো বিশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এছাড়া মাদক পরিবহনে ব্যবহৃত রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল জব্দ করা হয়েছে। ওসি আব্দুল হাকিম আজাদ জানান, এ ঘটনায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করে গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।